বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমরা যেহেতু আমেরিকার মেয়ে আছে তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন, হাইট দেখবেন, বয়স দেখবেন, সবকিছু দেখবেন, দেখে শুনে আমাকে জানাবেন। আমাদের সাথে যদি মিলে যায় আমাকে জানাবেন, সেইভাবে আমরা কাজ করবো এবং দেখাশোনার ব্যবস্থা করব। প্রথমত যে মেয়েটা আমেরিকার দেখাচ্ছি, মেয়েটা হলো নুসরাত জাহান, 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমেরিকা সিটিজেন। মেয়েটা দেখতে চমৎকার সুন্দর, গায়ের রং ফর্সা, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সময় বেশি লাগবে না, অল্প সময়ের মধ্যে আমরা কাজ করার ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তারপরে মেয়েটার নাম হলো ফৌজিয়া কবির, 95-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, অনার্স পাস করেছেন মেয়েটা, আমেরিকার সিটিজেন, শর্ট ডিভোর্সি মেয়েটা, দেশের বাড়ি নোয়াখালী। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুবর্ণা ইয়াসমিন, 1992-তে জন্ম, আমেরিকার সিটিজেন মেয়েটা, বাসা হইল সেক্টর 9 নম্বরে নিজের বাড়ি। LLB LLM করেছে মেয়েটা, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা, 9 নম্বরে বাড়ি আছে গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, 89-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো নরসিংদী। মার্জি আক্তার মেয়ের নাম। মার্জি আক্তার মেয়েটা পিএইচডি করেছেন লন্ডন থেকে, তারপরে সে আমেরিকা যাইয়া সিটিজেন হয়। চমৎকার একটা মেয়ে, বন্ধন মিডিয়ায় যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো আফরিন আমানুল্লাহ। এই আফরিন আমানুল্লাহ মেয়েটা আমেরিকা সিটিজেন, জন্ম তারিখ হলো 97-তে, উচ্চতা 5 ফুট 3, কম্পিউটার ইঞ্জিনিয়ার। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা পিএইচডি করতেছেন আমেরিকার মতন দেশে, পিএইচডি শেষ করেছেন এখানে। তার জন্ম তারিখ হলো 87-তে, উচ্চতা 5 ফুট 4, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন স্বপ্না সানহা, মেয়েটা 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, ডিগ্রি পাস করেছেন মেয়েটা বাংলাদেশ থেকে। তারপরে আমেরিকা চলে যায়, আমেরিকা দিয়ে সিটিজেন হয়েছেন বর্তমানে। বাবা মা দুজনেই গার্মেন্টসের মালিক এবং গার্মেন্টস একটা নয়, পাঁচটা গার্মেন্টস মেয়ের বাবার, একটা মাত্র মেয়ে, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, কোটি কোটি টাকার সম্পদের মালিক মেয়ের বাবা, একটা মাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়ে নেবে মরিয়ম আক্তার তিন্নি, জন্ম তারিখ হলো 89-তে, উচ্চতা 5 ফুট 3, মেয়েটা আমেরিকার সিটিজেন, আমেরিকার মতন দেশে ব্যাংকে জব করেন মেয়েটা, দেশের বাড়ি কুমিল্লা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, আমরা একটা মেয়ে, ভালো মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, আমেরিকা সিটিজেন, সাদিয়া আঞ্জুম মেয়েটার নাম। মেয়েটা বনানীতে বাড়ি, কলা বাগানে বাড়ি আছে তাদের। 95-তে জন্ম মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে। বাবা কয়েকটা গার্মেন্টসের মালিক। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই সুন্দরী সুন্দরী ভালো ভালো মেয়ে, আমেরিকা সিটিজেন মেয়ে পাবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে আমাদের এখানে। যোগাযোগ করলেন ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো 13 নম্বর সেক্টরের বাড়ি, 92-তে জন্ম, MBA করেছেন মেয়েটা। মেয়েটা আমেরিকার সিটিজেন, মেয়েটার নাম হলো আসমা আশরাফ, মেয়েটার নাম, আমেরিকার সিটিজেন মেয়েটা। মেয়ের হাইট হলো 5 ফুট 3 ইঞ্চি, সেক্টর 13 নম্বরের বাড়ি, উত্তরাতে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান মেয়ের মাধ্যমে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সেই ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা জেরিন সুলতানা আদুরি, 96-তে জন্ম, হাইট হলো 5 ফুট 2, আমেরিকাতে সেটেল এখন মেয়েটা। দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, হাইট ভালো, চেহারা ভালো, সুন্দর মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা না একটা ব্যবস্থা হবে আপনাদের। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সৈয়দা আসিমা, ডাবল মাস্টার্স পাস করেছেন মেয়েটা, আমেরিকা সিটিজেন। জন্ম তারিখ হলো 92-তে। মেয়েটা উচ্চতা হলো 5 ফুট 1, সৌদি আরবের রাষ্ট্রদূত বাবা। মেয়ে যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র একটা মেয়ে, ভালো ছেলে থাকে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার ব্যবস্থা করবেন অবশ্যই। তারপরে মেয়েটা হলো সানজিদা কাকুলি, মেয়েটা 93-তে জন্ম, হাইট হলো 5 ফুট 2, MBA করেছে মেয়েটা, আমেরিকার মতন দেশের সিটিজেন মেয়েটা, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে মেয়েদের। এবং মেয়েটা 93-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, গায়ের রং ফর্সা, দেখতে শুনতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাসনিম কামাল মৌরি, 93-তে জন্ম, হাইট হলো 5 ফুট 4, উত্তরাতে সেটেল মেয়েটা, PhD করেছেন আমেরিকার মতন দেশে। এটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো ফেরদৌসী আক্তার, 87-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, মেয়েটা USA citizen. যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন তার ভদ্রতা নম্রতা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো সুবর্ণা ইয়াসমিন, 92-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, গাজীপুরের মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। আসুন আপনারা যোগাযোগ করে বন্ধন মিডিয়াতে আসুন। আমাদের অফিসটা সবসময় খোলা থাকে, আপনাদের জন্য সবসময় আমার দরজা খোলা। তারপরে মেয়েটা 92-তে জন্ম, হাইট হলো 5 ফিট 3, আমেরিকার সিটিজেন মেয়েটা, রামিসা ফিরোজ মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, এমন ভদ্রতা নম্রতা মেয়েটা।
অত্যন্ত হাসি খুশি একটা মেয়ে, আমেরিকার মতন দেশের সিটিজেন। যদি কোনো ভাই আমেরিকা যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাড়াতাড়ি ব্যবস্থা করে নিন। তারপরে মেয়েটা হলো সিনথিয়া তাবাচ্চুম, আমেরিকার সিটিজেন মেয়েটা, বোর্ড বাজারে মেয়েটার বাড়ি আছে, নিজস্ব বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো দেখতে শুনতে ভালো, গায়ে রং বড়, আমাদের কুমিল্লার মেয়ে মাসরুরা খান মেয়েটার নাম, 92-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট। মেয়েটা 4 নম্বর সেক্টরে নিজের বাড়ি, আমেরিকা সিটিজেন, ফ্যামিলি সহ সবাই আমেরিকাতে আছে এবং তাদের 8টা 9টা গার্মেন্টসের মালিক মেয়ের বাবা এবং ফ্যাক্টরির মালিক, অনেক কিছুর মালিক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন ইনশাল্লাহ। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়ের হলো সঞ্জিদা আফরিন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, 93-তে জন্ম মেয়েরা, আমেরিকার মতন দেশের সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ইঞ্জিনিয়ার, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আমেরিকার সিটিজেন, 93-তে জন্ম, রুফাত রহমান মেয়েটার নাম, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মেয়েটা, আমেরিকার মতন দেশে ভালো একটা জব করতেছেন। যেমন দেখতে এমন সুন্দর এমন তার ভদ্রতা নম্রতা শিক্ষা দীক্ষা সব দিকে ভালো ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে এসে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো MBBS pass করেন মেয়েটা, পাস করার পরে এই মেয়েটা চলে যায় আমেরিকার মতন দেশে। আমেরিকার বড় বোন থাকে, বড় বোনও ডাক্তার, মেয়েও ডাক্তার, দুই বোন একসাথে ডাক্তারি করতেছে আমেরিকার মতন দেশে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই যে ডাক্তার মেয়েটাকে যদি কেউ পছন্দ করেন ইনশাল্লাহ সামনের দিকে অ্যাডভান্স হতে পারেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে আসুন আমাদের মধ্যে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো নুসরাত জাহান, 91-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, USA citizen মেয়েরা, ট্রিপলেতে ইঞ্জিনিয়ারিং পাস করেছে মেয়েরা, MSc pass করেছে মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর, 91-তে জন্ম, আমেরিকার মতন দেশের সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন আমেরিকা যাইতে চান, মেয়ের মধ্যে মেয়ে যাইতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সুবর্ণা ইয়াসমিন, ব্যাচেলার সায়েন্সের মেয়েরা, ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মেয়েরা, আমেরিকা সিটিজেন মেয়েরা, 5 ফুট 4 ইঞ্চি হাইট মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন জেরিন সুলতান হাতুরি মেয়েটার নাম, 96-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আমেরিকা সিটিজেন, মেয়ের নাম হলো রোমান আক্তার, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 96-তে, উচ্চতা 5 ফিট 1, কেমিস্ট্রিতে মাস্টার্স পাস করেছেন মেয়েরা, বাসা হলো সেক্টর 9 নম্বরে, বর্তমানে আমেরিকা সিটিজেন মেয়েরা, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বনানীতে বাড়ি আছে, গুলশানে বাড়ি আছে, নিকেতনে বাড়ি আছে।
বসুন্ধরা চারটি বাড়ি রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা 92-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, আমেরিকার মতন দেশের সিটিজেন, 12 নম্বর সেক্টরের বাড়ি, ফ্যামিলি সহ সবাই এখানে আছে। রামেশা ফিরোজ মেয়েটার নাম, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আজকের মতো এখানে আমি বিরত নিলাম। আর বলতে চাই না, আপনারা সবাই যোগাযোগ করুন, এরকম সুবর্ণ সুযোগ পাবেন না। আমেরিকা যদি কেউ যেতে চান, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সবার জোড়া সুন্দরভাবে মিলিয়ে যেন কাজ করে দিতে পারি। এই বলে আমি এখানে বিরত নিলাম। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।